সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের পঞ্চম সেমিস্টারের DSE-A-2 এই পত্র থেকে 2022 সালে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্ন এবং বিশেষ করে যে ছোট প্রশ্নগুলি ছিল সেই ছোট প্রশ্নের উত্তর নিয়ে মূলত আলোচনা করব। এর পূর্বে আমরা 20, 21, 11 নম্বর পত্র, 12 নম্বর পত্র, DSE A-1 এই সমস্ত পত্রগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করেছি, ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নেবে। ছোট প্রশ্ন হিসাবে 2022 সালে প্রথম যে প্রশ্নটি এসেছিল, শফির মা ঈদের চাঁদ দেখতে পায়নি কেন? শফির মায়ের একটি চোখ এমনি দুর্বল, তার উপর রোজা রেখে কাইল হয়ে যায়, চাঁদ বড় না হলে সে দেখতে পাবে না, চাঁদ না দেখার আফসোস তার মধ্যে ছিল। পরের প্রশ্ন, জয়গুন কোন স্টেশন থেকে ট্রেন ধরে? জয়গুন ফতুল্লা স্টেশন থেকে ট্রেন ধরে। পরের প্রশ্ন, খুরশিদ মোল্লা কে? গ্রামীণ ফুড কমিটির সেক্রেটারি হলেন খুরশিদ মোল্লা। পরের প্রশ্ন, মাইমুনের বিয়ে হয়েছিল কবে? অগ্রহায়ণ মাসের 9 তারিখে। পরের প্রশ্ন, মোহাম্মদ সগীরের লেখা গ্রন্থের নাম কি? ইউসুফ জোলেখা। পরের প্রশ্ন, অস্তগামী সূর্যের দেশ গানটি কার গলায় শোনা যায়? জন বেজের গলায় শোনা যায়। কবর নাটকটি কবে প্রকাশিত হয়? কবর নাটকটি প্রকাশিত হয় 1955 সালে। এ প্রসঙ্গে মনে রাখতে হবে, নাটকটি লেখা হয়েছিল 1953 খ্রিস্টাব্দে। তখন মুনির চৌধুরী কারাগারে ছিলেন, জেলবন্দি অবস্থায় নাটকটি তিনি লিখেছিলেন। পরের প্রশ্ন, আমরা কবরে যাব না কে কাকে একথা বলেছে? প্রথম মূর্তি নেতাকে একথা বলেছে। রজ্জবের পদের অনুবাদ কে করেন? রবীন্দ্রনাথ ঠাকুর রজ্জবের পদের অনুবাদ করেন। পরের প্রশ্ন, লাহোর প্রস্তাব কবে গৃহীত হয়? 1940 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আত্মজা ও একটি করবী গাছ গল্পে কোন নদীর উল্লেখ আছে? মধুমতি নদীর উল্লেখ আছে। সুন্দর কত বছর ভিক্ষু জীবনযাপন করে? 10 বছর। এসব ফকির দরবেশে বড় ধরিবাজ লোক। বক্তাকে কবর নাটকের নেতা হাফিজ কে একথা বলেছে? এসব ফকির দরবেশে বড় ধরিবাজ লোক। বক্তা হলেন কবর নাটকের নেতা। পরের প্রশ্ন, সুরেনের কতদূর লেখাপড়া হয়েছে বা সুরেন কতদূর লেখাপড়া করেছে? ক্লাস 11 পড়তে পড়তে সে পড়া ছেড়ে দিয়ে যাত্রা দলের সঙ্গে ঘুরতে থাকে। এই ছিল 2022 সালে আসা 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।